একটা আলেমের ব্যাপারে কথা হুঁশিয়ারি দেয় কি করে যে মিজানুর রহমান আজহারীর গর্দান কাটতে পারলে 10 লক্ষ টাকা তাকে টাকা দেওয়া হবে। বাংলাদেশের সাদিকুর রহমান মাজার পূজারি বলছে মিজানুর রহমান আজহারীকে কোতল করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার। কঠিন, যা প্রশ্ন করে লাভ কি? মিজানুর রহমান আজহারী সাহেব ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা শব্দ ব্যবহার করেছেন, কাউবয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি এই শব্দ ব্যবহার করেছেন, কাউবয়, যার বাংলা মানে হচ্ছে রাখাল, গরুর রাখাল। প্রথমত কথা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু চড়িয়েছিলেন, এই রকম মর্মে দুনিয়ার কোনো হাদিস খুঁজলে পাওয়া যায় না। প্রতিটা নবীকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল বা বকরি চড়ানোর কাজ করিয়েছেন এই কারণে, কারণ বকরি চড়ানোর মাধ্যমে ধৈর্যর ট্রেনিং দেওয়া হয়েছে প্রতিটা নবীদেরকে। তাই বলে নবীগণ রাখাল নন। আমরা আল্লাহর নবীর ব্যাপারে যখন কোনো শব্দ যখন চয়ন করব, সেই শব্দটা যেন মার্জিত ভাষাতে হয় এবং শব্দের ভিতরে যেন একটা সৌন্দর্য প্রকাশ পায়। যেমন আমাদের বসিরহাটের কোন একজন লোক, তিনি একজন আলেম, নামের আগে মুফতি দেন, উনি আল্লাহর নবীর ব্যাপারে বলছেন, কি বলছেন? যে নবীজি ভিখারির বাচ্চা ছিলেন, নাউজুবিল্লাহ। ডাইরেক্ট তার ভিডিও আমার কাছে আছে, ওনার নামটা আমার মনে নেই, কোন একজন মুফতি সাহেব বলছেন নবীজি ভিখারির বাচ্চা ছিলেন। আল্লাহু আকবার। আমরা সাধারণত ভিখারি বলতে কি বুঝি? মানুষ যখন কারো কাছে থালা বাসন বাটি নিয়ে হাত পাতে তাকে আমরা ভিখারি বোঝাই। তো নবীরা কি এরকম ছিলেন? উনি বলতে পারতেন নবীজি গরিব ঘরের ছেলে ছিলেন, এটা বললে কেমন হতো, তাই না? এখন মিজানুর রহমান এই শব্দটা জানি না উনি জ্ঞানী মানুষ কোন দৃষ্টিভঙ্গিতে কথা বলেছেন, তবে আমি একথা উনি সঠিক বলেছেন না ভুল বলেছেন এইটা বলার আগে আমি সাদিকুর রহমান বাংলাদেশের যে পীর পূজা করে যারা, এ বলেছে যে মিজানুর রহমানের গর্দান কেটে আনলে পারলে 10 লক্ষ টাকা প্রাইজ দেওয়া হবে। একজন মুসলিম আর একজন মুসলিমের রক্ত ক্ষয় করতে পারে না, হারাম, চলবে না। একজন পীর পূজা তোমার মুখ থেকে শব্দ আশা করা যায়, তুমি কে আর মিজানুর রহমান কে? তুমি তো পাক্কা মুশরিক, তুমি মাজারের ধ্বজা ধরে বেড়াও।
তুমি মাজারে সেজদা দাও, তুমি মাজারে চাদর চড়াও, তুমি তো মুশরিক। অবিলম্বে বাংলাদেশের সরকারের উচিত এই সমস্ত পাগলাদেরকে পাবনার পাগলা গারদে ভরুন, আর না হলে এদেরকে উপযুক্ত সাজা দেন জনগণের সামনে। আমি মমতাজুল ইসলাম বক্তব্য রাখতে গিয়ে একটা শব্দ ভুল হতেই পারে, আমি মানুষ, আমি মানুষ, তাই বলে আমার বিরুদ্ধে ফতোয়া দিতে হবে যে আমার গর্দান কেটে দিতে হবে? ভুলের ঊর্ধ্বে তো কেউ নেই, ভুলের ঊর্ধ্বে কেউ আছে? কেউ নেই। যিনি বলেছেন সাদিকুর রহমান, উনি একদম ঠিক কথা বলেননি। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে শব্দ চয়ন করতে হবে খুব হিসাব করে আমাদেরকে, তাই না? আচ্ছা, আর একজন লিখেছেন তার নিচে, মসজিদে যে টুপি রাখা হয় প্লাস্টিকের, সেই টুপি পরে নামাজ পড়লে নামাজ হবে কি? আচ্ছা, আসলে টুপি পরাটাই যে কি এটা আগে বুঝতে হবে। টুপি পরা তো সুন্নত নয়, এটা একটা ইসলামিক সাজ বলা যেতে পারে। আল্লাহ সৌন্দর্যটাকে পছন্দ করে, সেই হিসাবে আমরা টুপি পরি। টুপি পরা যে সুন্নত এটা নয়। কি বলছি বুঝতে পারছেন? তবে আমি আপনাকে খালি মাথাতে নামাজ পড়তে বলিনি, আপনি টুপি পরেই পড়বেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে মসজিদে 2025 সালে এখনো টুপি কিনে রাখা এটা চলে। 35,000 টাকার যে লোকটা পকেটে মোবাইল রাখে, সে যদি মসজিদের টুপি পরে নামাজ পড়ে, তার নিজের একটা লজ্জা শরমও তো আছে। 35,000 টাকার মোবাইল তার পকেটে, আর 5 টাকার একটা কাপড়ের টুপি তুমি কিনতে পারো না। হ্যাঁ, কি বললাম বুঝলেন? মসজিদের টুপিতে নামাজ পড়া যাবে কি না এটা আমি বলছি না, আমি এতটুকু বলছি যে অনেক সময় রুচিতে বাধে, রুচিতে বাধে না। একজন সরিষার তেল পছন্দ করে, সরিষার তেল মাথায় দিয়ে টুপিটা পরেছে, হ্যাঁ, তেল চিটে ভাব হয়ে গেছে, আবার আপনি যদি ওটা পরেন কেমন লাগে? মসজিদে গিয়ে টুপি পকেটে নেই, টুপি মাথায় দিতে হবে না, এমনিতে সালাত আদায় করুন, কোনো সমস্যা নেই। কি বললাম বুঝলেন? তবে আমি কিন্তু বলিনি টুপি ছাড়া সালাত আদায় করুন, এটা বলিনি। আমি বলছি এমার্জেন্সি হয়েছে, টুপি নিয়ে যেতে ভুলে গেছেন, সেই সময়তে আপনি খালি মাথায় সালাত আদায় করুন, কোনো সমস্যা নাই। মসজিদ থেকে টুপি তুলে দেন, আজকে রাতের বেলাতে যেগুলো আছে নয় আগুনে পুড়িয়ে দেন, আর না হলে কোথাও ফেলে দেন ছুঁড়ে। কারণ হচ্ছে এই, মসজিদে টুপি রেখেছেন বলে ও নামাজি আজ পর্যন্ত টুপি কেনেনি। কি বলছি বুঝতে পারছেন? তুই 35,000 টাকার মোবাইল, শীতকালে তোমার মোজার দাম 350 টাকা, তোমার জুতোর দাম 500 টাকা, তোমার হাতের ঘড়ি টাইটান 2500 টাকার, আর তোমার 2 টাকা দামের একটা টুপি কাপড়ের কিনতে পারা যায় না।
ওই জন্য বলছি টুপি মসজিদ থেকে যা আছে আজকের গুটিয়ে কোনো জায়গায় ফেলে দেন, ফেলে দেন বলতে একটা অন্য জায়গাতে রেখে দেন আপনি। আচ্ছা।